আগলে নিয়ে ব্যথা দিয়ে ভাঙলে হৃদয় বাড়ি।
শয়তানের।
ভাই, এই পৃথিবীতে যদি একটা মেয়ে থাকে আর সেটা যদি ওই থাকে, যদি বিয়ে করতে হয়, তাহলে আমি সারা জীবন না বিয়ে করে থাকবো, আমার বিয়ে করার দরকার নেই। ওরে দেখলেই তো আমার একটা এলিয়েন এলিয়েন একটা ভাব আসে। সত্যি কথা বলতে কি, বাংলাদেশে সানাই মাহবুব বলে যদি কোনো মেয়ে যদি বড় বড় দুইটা জিনিস থাকে তাহলে এটা হবে দ্বিতীয় নাম্বারে। মানে এত বড় বড়, মানে এটা সার্ভিস ছাড়া বা মানে মানে ই করার ছাড়াই মানে এত বড় হয়েছে। মানে এই জিনিসটা হলো আমি অবাক হয়েছি যে এত সুন্দর হয়েছে কিভাবে, মানে কত মানুষের হাত পাশে কত লাখ কত মানুষ যে মানে দিনের পর দিন কষ্ট করে, এমনকি এত কষ্ট করে এই জিনিসটা বানাইছে। এটা হলো কষ্টের একটা ফল আপনি বলতে পারেন। মানে ওইও মানে কষ্ট সহ্য করছে আর আমরা দিচ্ছি, কিন্তু শুধু যে কষ্ট হয়েছে এরকম কিন্তু বিষয়টা না, অনেকে মজা পাইছে, বিনোদন পাইছে, একটা ফিল পাইছে।
তরে কইছে তুই বেশি জানোস।